Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মহারাষ্ট্র ও দিল্লির নির্বাচনে ভুয়ো ভোটার নিয়ে শোরগোল পড়েছে গোটা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এখানেও ভুয়ো ভোটারের তথ্য সামনে এনেছে রাজ্যের শাসক দল। তৃণমূল দলের সুপ্রিমো ও দলের সেনাপতির নির্দেশ অনুসারে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে দলের নেতাকর্মীরা। আজ বহরমপুরের উনিশ নম্বর ওয়ার্ডে ভোটার লিস্ট যাচাইয়ের কাজ শুরু করলেন কাউন্সিলর ভীষ্মদেব কর্মকার।
ডাব্লিউ অবলিক হবে, ডাব্লিউ বি অবলিক দশ অবলিক। ডাব্লিউ অবলিক হবে, ডাব্লিউ বি অবলিক দশ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.